ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাংলা বৎসর হচ্ছে 1432 সাল, রাশি হচ্ছে ধনু রাশি। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার 1432 সালে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক 1432 সালের উপরেই গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই বৎসরের ক্ষেত্রে গাইডলাইন। ঠিক এরপরেই চলে আসছি ধনু রাশিটি রাশিচক্রের নবমতম রাশি। এই রাশিটি অগ্নি রাশি ও দাত্তক রাশি। এর অধিপতি গ্রহ বৃহস্পতি এবং এই রাশিতে কোনো গ্রহ তুঙ্গস্থ বা নিচস্থ হয় না। রবি, চন্দ্র, মঙ্গল এই রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু আপনাদের ধনু রাশি নিয়ে আজকে আলোচনা করছি, ধনুরাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। বৃহস্পতি ষষ্ঠ স্থানে অবস্থান করছিল বৃষ রাশিতে। ঠিক 15ই মে বৃহস্পতি আপনাদের ঠিক সপ্তমভাবে গোচরে প্রবেশ করতে চলেছে এবং 15ই মে এখান থেকে প্রবেশ করার পরে অতি দ্রুত গতিতে ঠিক 18ই অক্টোবর কর্কট রাশিতে আপনাদের তুঙ্গস্থ স্থানে বৃহস্পতি কিন্তু অবস্থান করবে। তারপরেই কিন্তু ঠিক 12ই নভেম্বর বৃহস্পতি বক্রতা আরম্ভ করবে, 12ই মার্চ পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে। ঠিক কর্কট রাশি থেকে 7ই ডিসেম্বর আবার মিথুন রাশিতে প্রবেশ করবে এবং শনিদেব আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে কিন্তু অবস্থান করছিল। ঠিক 29শে মার্চ শনিদেব চতুর্থভাবে আপনাদের সুখের জায়গায় কিন্তু প্রবেশ করতে চলেছে। শনি এই জায়গায় প্রবেশ করলে আপনাদের কিন্তু ঢাইয়া শুরু হতে আরম্ভ করবে বা ঢাইয়ার ফল আপনারা কিছু না কিছু পাবেনই। এবং ঠিক ওই চতুর্থভাবে মীন রাশিতেই রাহু অবস্থান করছিল। 20শে মে রাহু কুম্ভ রাশিতে কিন্তু প্রবেশ করবে। তার সঙ্গে সঙ্গে কেতুও আপনাদের ক্ষেত্রে ঠিক নবম স্থানে অর্থাৎ ভাগ্যস্থানে কিন্তু প্রবেশ করবে।
যেহেতু ধনু রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আধ্যাত্মিকতার প্রতিনিধি করে এবং এই রাশির জাতক জাতিকারদের মধ্যে নাটক, চারুকলা এবং সোনারূপার ব্যবসা এবং হোটেল ব্যবসায় কিন্তু সাফল্য কিন্তু পায়। বৃহস্পতি মে মাসে যখন সপ্তম ভাবে প্রবেশ করবে, অর্থাৎ মিথুন রাশিতে সপ্তম ভাব থেকে আপনাদের ঠিক রাশি ভাবের উপরে কিন্তু দৃষ্টি দেবে। যেহেতু রাশিপতি রাশি ভাবের উপর দৃষ্টি দেওয়া মানেই তাহলে জাতককে সব দিক দিয়ে কিন্তু যতটা পারবে শুভ ফল আনার চেষ্টা করবে। এবং চতুর্থভাবে যেহেতু গোচরে শনি প্রবেশ করেছে, যা আপনাদের দিক দিয়ে নানান দিক দিয়ে কিন্তু সমস্যা সৃষ্টি করার সম্ভাবনা কিন্তু এনে দেবে। তবে রাহু যেহেতু গোচরে আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করবে এবং নবমভাবে কেতু অনুকূলে, আপনাদের অনুকূলে কিন্তু ফল কিন্তু প্রদান করবে। তৃতীয়ভাবে গোচরে রাহু শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এইবার চলে আসছি অর্থনৈতিক জায়গাটা। দেখুন, অর্থপতি হচ্ছে সেই শনিদেব। অর্থপতি যেহেতু শনিদেব চতুর্থভাবে অবস্থান করছে গোচরে এবং সেই কারণে ব্যয় বৃদ্ধি কিন্তু ঘটাবেই। কিন্তু এখানে রাহু যেহেতু শনিকে রিপ্রেজেন্ট করায় তৃতীয়ভাবে অবস্থান করছে, দ্বিতীয় ভাবের নির্দেশক হয়ে, তাহলে রাহু কিন্তু এই বৎসরে খরচের দিক দিয়ে কিছুটা হলেও আপনাদের লাগাম কিন্তু টানবে। তবে ব্যয়ের পরিকল্পনা করে আপনাদের কিন্তু চলতে হবে। তবে যদি আপনাদের ক্ষেত্রে শুভ থাকলে যদি রাহু, তাহলে রাশিভাবে কিন্তু কিছুটা হলেও আপনাদের অর্থনৈতিক জায়গাটা সফলতা কিন্তু অতি অবশ্যই কিন্তু আনবে। এবং সবথেকে বিশেষ করে বৃহস্পতিও যেহেতু রাশিভাব বা লগ্নভাবকে দেখার জন্য কি করবে না, অর্থ যে সমস্যা যেটা আপনারা পাবেন সেটা থেকে কিন্তু রক্ষা অতি অবশ্যই কিন্তু করবে। তবে ফাটকা, লটারি বা হঠাৎ কোনো বিশেষ ক্ষেত্র থেকে অর্থ আসতে পারে এবং বিবাহ যদি ঘটে, কারণ বিবাহের যোগ আপনাদের চলছে, তাহলে কিন্তু আর্থিক ব্যয় কিন্তু আসবে, কিন্তু অপ্রত্যাশিত অর্থ যোগ কিন্তু আপনাদের কিন্তু থাকছেই। এবার যেহেতু পরিবার নিয়ে আলোচনা করব, চতুর্থভাবে শনি কি দেবে, মানে ওটা হচ্ছে সুখের স্থান, মায়ের কোল। মায়ের কোলে সাধারণত সবাই কিন্তু সুখ লাভ করে থাকে। শনি কিন্তু কি হবে, মনোমালিন্য কিন্তু আনবেই চতুর্থভাবে থাকা এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, এবং আপনাদের সুন্দর তালমিল করে সবার সঙ্গে কিন্তু চলতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। তবে রাহু যেহেতু দ্বিতীয়ভাবের নির্দেশক, গোচরে যেহেতু তৃতীয়ভাবে রয়েছে, সেই কারণে পারিবারিক জীবনে আপনাদের অনুকূলে নিয়ে আসবে কিন্তু রাহু। জন্মছকে রাহুকে আপনাদের শুভ যদি থাকে গোচরে তৃতীয়ভাবে, তাহলে অতি শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু রাহু কিন্তু এনে দেবে, যেহেতু রাহু দ্বিতীয়ভাবে নির্দেশক হয়ে যাওয়ার জন্য। দ্বিতীয় ভাব হচ্ছে পরিবার, পরিজন, অর্থনৈতিক অবস্থা। তাহলে অর্থনৈতিক অবস্থার উপরেও কিছুটা বৃহস্পতি কিন্তু আপনাদের সাপোর্ট করবে, রাহুও কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে সাপোর্ট করবে। চতুর্থ ভাব থেকে শিক্ষার বিচার করা হয়, যেহেতু চতুর্থ ভাবে শনি কিন্তু অবস্থান করছে, শনি শিক্ষার জন্য ভালো ফল কিন্তু এনে দেবে না। মন এদিক এদিক উড়ু উড়ু মন থাকবে বা ঔদাসীন থাকবে। চতুর্থপতি যেহেতু সপ্তম ভাবে রয়েছে, কারণ চতুর্থ ভাব যতই পীড়িত হোক না কেন, চতুর্থ ভাবের অধিপতি গ্রহ যেহেতু কেন্দ্রভাবে অর্থাৎ সপ্তমভাবে বসে রাশিভাবকে দেখছে, এটা আপনাদের ক্ষেত্রে এই বৎসরের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে। কারণ সপ্তম ভাব নির্দেশ করে কি নতুন আবহাওয়া, নতুন পরিবেশে মানুষ হওয়া। তাহলে বৃহস্পতি শুভ ফল কিন্তু এনে দেবে। যারা বাড়ি থেকে দূরের দিকে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে অতি অবশ্যই শুভ ফল আনবে, বা উচ্চশিক্ষার জন্য তাদের কিন্তু একাগ্রতা বৃহস্পতি কিন্তু বাড়াবেই। এবং রাহুও কিন্তু যেহেতু তৃতীয়ভাবে রয়েছে এবং রাহু যেহেতু তৃতীয়ভাবে শুভ ফল প্রদান করে থাকে, সাহস, আগ্রহ ইত্যাদি ইত্যাদি রাহুও কিন্তু বাড়াবার চেষ্টা কিন্তু করবে। তবে যারা বিশেষ করে রসায়ন নিয়ে পড়াশোনা করছেন, হোটেল ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা করছেন, ভৌত বিজ্ঞানের উপর, এইগুলো কিন্তু শুভ ফল কিন্তু আপনাদের ক্ষেত্রে আনবে। বা উচ্চশিক্ষা বা বিদ্যা, উচ্চশিক্ষা পড়াশোনার জন্য যারা বিদেশে যেতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু রাহু কিন্তু আনবেই। এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা অতি অবশ্যই কিন্তু এনে দেবে। তার সঙ্গে সঙ্গে শনি যেহেতু চতুর্থভাবে থাকছে, সুখের হানি, মায়ের দিক দিয়ে শারীরিক টুকটাক ট্রাভেল এবং গৃহে কোনো না কোনো অশান্তি চলার সম্ভাবনা কিন্তু দেবে। যেহেতু চতুর্থ ভাবের অধিপতি গ্রহটা রাশিভাব বা লগ্নভাবকে দেখার জন্য এগুলো অনেকটাই কিন্তু ডমিনেট করার প্রবণতা কিন্তু নিয়ে আসবে, যাতে আপনারা শুভ ফল পান। শনির দ্বারা যাতে অশুভ ফলটাকে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করবে বৃহস্পতি। যদি বৃহস্পতি আপনাদের জন্মছকে শুভ থাকলে এই সময় ঢাইয়ার অতটা কুপ্রভাব কিন্তু আপনারা পাবেন না। এরপরে চলে আসছি, যেহেতু স্বাস্থ্য বিষয়ে বা রোগের বিচার করি, যেহেতু ষষ্ঠ ভাব এখানে যেটা দেখাচ্ছে ষষ্ঠভাবে অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। যেহেতু ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ শুক্র এবং বৃহস্পতি যেহেতু রাশিভাব বা লগ্নভাবকে দেখার কারণে কি হবে যে দেহের মধ্যে যে স্বাস্থ্য ভালো রাখার চেষ্টা করবে এবং রোগ প্রতিরোধ করার চেষ্টা করবে কিন্তু বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে এই বছর কিন্তু রোল কিন্তু নিয়ে আসতে চলেছে। এবং তবে বৃহস্পতি শুক্র যেহেতু ষষ্ঠপতি হিসেবে জুন, জুলাই এবং নভেম্বর মাসটা আপনাদের ক্ষেত্রে শুভ থাকার কারণে শুক্র অনেক সমস্যা থেকে, রোগের থেকে আপনাদের কিন্তু নিরাময় বা সুস্বাস্থ্য রাখার চেষ্টা কিন্তু করবে। তবে যেহেতু শুক্র গোচরে প্রেশার, সুগার এবং কণ্ঠের কোনো সমস্যা বা মাঝে মধ্যে চোখের সমস্যায় কাউকে ভোগাতে পারে, পেটের সমস্যা এনে দিতে পারে, এই জায়গাগুলো কিন্তু এনে দিতে পারে। তবে শুক্র যেহেতু জুন, জুলাই এবং নভেম্বর মাসে শুভ ভাবতে গোচরে প্রবেশ করার জন্য, পাস করার জন্য ওই সময়গুলো আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু পাবেন। এরপরে চলে আসছি কর্ম। কর্মের জায়গাটা যেহেতু এখানে দশম ভাব, দশম ভাবের অধিপতি গ্রহ বুধ, বুধও কিন্তু শুভ ভাবতে গোচরে প্রায় টাইমই বেশিরভাগ চলে, সেই কারণে কিছুটা পজিটিভ রেজাল্ট। কিন্তু চতুর্থ ভাবের উপরে কিন্তু শনির দৃষ্টি কিন্তু থাকছেই, কারণ চতুর্থ ভাবে বসে কর্মের স্থানের উপরে যেহেতু শনির দৃষ্টি থাকার কারণে নানান দিক দিয়ে কিন্তু কর্মের সমস্যা কিন্তু আনতে পারে। সে বিষয়ে কিন্তু আপনারা সতর্কতা অবলম্বন অতি অবশ্যই করবেন। কোনো রকম অবৈধ কাজে যুক্ত থাকলে কর্মের হানিও কিন্তু শনি এনে দিতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে যারা সত্য কথা বলে বা সত্য পথে চলে, কারণ শনি হচ্ছে এমনিতে একটু সাত্ত্বিক গ্রহ এবং সেই কারণে তাদের ক্ষেত্রে অনেক সমস্যা থেকে তারা কিন্তু বেরিয়ে আসতে পারবে। তাই জন্যই কোনো অবৈধ কাজকর্মের সঙ্গে যুক্ত হওয়া কিন্তু এই সময়টা চলবে না, বা কর্মে যারা এই ব্যাপারে যুক্ত থাকে তারা কিন্তু সাবধানতা অবলম্বন করুন বা সতর্ক হয়ে যান, নাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে শনি কিন্তু ওই জায়গাটা কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে। তবে এখানে রাহু এবং শনি, রাহু এখানে যেখানে আপনাদের থেকে লাভের স্থানে দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতিও লাভ স্থানে দৃষ্টি দিচ্ছে এবং সবথেকে বিশেষ করে বৃহস্পতিও তৃতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং রাহুরও সপ্তম ভাবের উপরে দৃষ্টি রয়েছে। এই যে ভাবগুলোর সঙ্গে কানেক্ট করছে, ব্যবসা বাণিজ্য এগুলো উন্নতি কিন্তু বৃহস্পতিও আনবে, রাহুও কিন্তু দেওয়ার চেষ্টা কিন্তু করবে, যেহেতু লাভ স্থানের উপরে দৃষ্টি থাকছে সেই কারণে। এবং এখানে রাহু কেতুও উপস্থিতি কর্মজীবনে সাফল্য কিন্তু অতি অবশ্যই আনবে। যারা চাকুরিতে অনেকের ক্ষেত্রে সুযোগ কিন্তু এই যোগে কিন্তু বাড়াবে এবং ব্যবসায় শুভ আনার চেষ্টা কিন্তু এরা দুজনেই কিন্তু করবে। যেহেতু রাশিপতি বা লগ্নপতি তাও কিন্তু একাদশভাবে দৃষ্টি পড়া এবং রাশিভাবকে দেখা এবং রাহুরও যেহেতু একাদশ ভাব এবং সপ্তম ভাবের উপরে দৃষ্টি দেওয়া, এইগুলো কিন্তু পজিটিভ রেজাল্ট কিছুটা হলেও, যেহেতু গোচরে শুভ জায়গা দিয়ে পাস করার কারণে শুভ ফল অতি অবশ্যই কর্মের উপরে নিয়ে আসার জায়গাটা করে দেবে। প্রেমের জায়গায় এখান থেকে পঞ্চমপতি মঙ্গল প্রথমের দিকে একটুখানি এখানে আপনাদের অষ্টম স্থানে থাকলো, এখানে মঙ্গল নিচস্থ, তবে প্রেম বা বিবাহিত জীবনে মধ্যম প্রকার হবে, কারণ চতুর্থভাবে শনি যা অকারণে জটিলতা কিন্তু আনবেই। তবে প্রেমের কারক গ্রহ শুক্র দেখবেন জুন মাস, জুলাই মাস এবং নভেম্বর মাসে শুভ ভাব দিয়ে গোচরে প্রবেশ করবে। ওই সময়ে অনেকের ক্ষেত্রে প্রেম আনার জায়গাটা দিতে পারে এবং যা ওই সময় ওরা বিবাহ করলেও করতে পারেন। এবং মে মাস থেকে দেখবেন বৃহস্পতি যেহেতু এই জায়গায় অবস্থান করছে, বৃহস্পতি গোচরে সপ্তমভাবে প্রবেশ করার জন্য নতুন প্রণয়ের সুযোগ কিন্তু আপনাদের মধ্যে আসার সম্ভাবনা কিন্তু প্রবল এবং সেই জায়গা থেকে বৃহস্পতি আপনাদের বিবাহের জায়গাটাও কিন্তু তুলে নিয়ে আসতে পারে। বিবাহিত জীবনের উপরে যেহেতু বৃহস্পতির একাদশ ভাবের উপরে বৃহস্পতি এবং রাহুর দৃষ্টি রয়েছে, বিবাহিত জীবনে মোটামুটি আপনাদের ক্ষেত্রে ভালো যাবে। তবে এই বৎসরের ক্ষেত্রে শনির ঢাইয়ায় যতটা কুপ্রভাব বা অশুভ প্রভাব পাওয়ার কথা ততটা কিন্তু পাওয়ার জায়গাটা কিন্তু দেবে না। বৃহস্পতি যেহেতু অলরেডি ধরুন বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে গোচরে শুভ জায়গায় অবস্থান করছে, এ কিন্তু শুভ ফল কিন্তু আনবেই। সম্পত্তি ক্রয় ও বিক্রয় না করাই কিন্তু এই বছরের ক্ষেত্রে আপনারা ভালো। করতে গেলে নানা রকম ঝঞ্ঝট ঝামেলা বা কাগজপত্রে জড়িয়ে নানান সমস্যা কিন্তু সৃষ্টি হবে, জটিলতা আসতে পারে। কোনো পুরাতন সম্পত্তি নিয়ে মামলার যোগ কিন্তু রয়েছে এবং কন্যার বিবাহের যোগও কিন্তু থাকছে এবং কর্মসূত্রে ভ্রমণ কিন্তু আসতে পারে এবং তীর্থক্ষেত্রে ভ্রমণের যোগও কিন্তু রয়েছে, সন্তানের কর্মযোগও কিন্তু রয়েছে। এইগুলো এই বছরের ক্ষেত্রে পাওয়ার যোগ। অর্থনৈতিক দিক দিয়ে যেটুকু হবে মাঝারি বা মধ্যম বলা যায়, বা সব দিক দিয়ে আপনারা যদি মিলিয়ে দেখেন মধ্যমের কাছাকাছি আপনারা কিন্তু ফল পাবেন, যেটা শনির ঢাইয়া নিয়ে আপনারা অত চিন্তা বা কুণ্ঠিত হবেন না। এই বছরের ক্ষেত্রে বৃহস্পতি আপনাদের রাশিপতি বা লগ্নপতি হিসেবে যদি জন্মছকে শুভ থাকলে বা রাহুও যদি জন্মছকে কিছুটা শুভ থাকে, যেহেতু লাভস্থানের উপর দুটোই গ্রহ দৃষ্টি থাকছে, এরাই কিন্তু আপনাকে বিপদ আপদ থেকে রক্ষা করবেই। আমি আর দীর্ঘায়িত করছি না। যদি আপনারা মনে করেন প্রবাহিত জলে কাঁচা দুধ ঢালুন বা রাত্রিবেলা আপনারা কোনো দুধ কিন্তু খাবেন না। যদি আপনারা মনে করেন প্রবাহিত জলে কাঁচা দুধ ঢালবেন, আর রাত্রিতে দুধ কিন্তু আপনারা খাবেন না। যদি মনে করেন, যেহেতু শনিদেব ঢাইয়ার মধ্যে আপনাদের 2.5 বছর এখানে থাকতে চলেছে, এবছর বৃহস্পতি আপনাদের সাপোর্ট করলেও বৃহস্পতি গোচরও আবার ঠিক অষ্টমভাবে আবার প্রবেশ করবে, সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ আপনাদের অর্থপতি এবং তৃতীয় পতি, যেহেতু অর্থ ক্যাটাগরিটাই যদি শনিদেবের আওতায় আপনাদের রয়েছে, সেই কারণে আপনারা শনিদেবকে সন্তুষ্ট করুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে, সেই কারণে আপনারা কৃষ্ণ নাম জপ করুন। চার যুগে চারটি যুগধর্ম রয়েছে, এই যুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। এবং আপনারা যদি সময় না পান, শুতে গেলে বা বিছানা ত্যাগ করার পূর্বে অতি অবশ্যই আপনারা এই কাজটি করুন। আপনাদের সংসারে সুখ শান্তি ও আনন্দের বাতাবরণ কিন্তু শনিদেবই কিন্তু আপনাদের এনে দেবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।